আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম। এপ্রিলে এসএসসি পরীক্ষা থাকে, ডিসেম্বরে নির্বাচনের উপযুক্ত সময় বলে উল্লেখ করেছেন রিজভী। তো চলুন বিস্তারিত সংবাদে চলে যাই। রুহুল কবির রিজভী বলেন, যে কোনো ইস্যুতে ধর্ম শহীদদের টেনে এনে দুই একটি রাজনৈতিক দল সরকারের উপর প্রভাব বিস্তার করছে। একটি সুনির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করতে দু একটি রাজনৈতিক দল শহীদদের রক্ত ধর্মকে টেনে নিয়ে আসে। রুহুল কবির রিজভী আরও বলেছেন যে বিএনপি সিনিয়র বলেছেন যে এপ্রিলের মাসে এসএসসি সহ অন্যান্য পরীক্ষা থাকে, ডিসেম্বরে নির্বাচনের জন্য উপযুক্ত সময়। অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা আছেন যারা প্রচণ্ড বিএনপি বিদ্বেষী। সোমবার নয় জুন রাজধানীর নয়াপল্টনের ময়দানে তিনি এ কথা বলেছেন এবং তিনি আরও বলেছেন যে যে কোনো ইস্যুতে ধর্ম ও শহীদদের টেনে এনে দু একটি রাজনৈতিক দল সরকারের উপর প্রভাব বিস্তার করছে। একটি সুনির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করতে দু একটি রাজনৈতিক দল শহীদদের রক্ত ধর্মকে টেনে নিয়ে আসে। তিনি বলেছেন, এপ্রিল মাসে তো প্রচণ্ড খরতাপ থাকে, ঝড় বৃষ্টি হয়, এসএসসি পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষা থাকে, এছাড়াও মাদ্রাসার পরীক্ষা থাকে। সে সময় কেবল রোজার ঈদ শেষ হবে। এপ্রিলে নির্বাচন হলে রমজানের প্রচারণা চালাতে হবে। রোজা রেখে প্রচারণা চালাবে কিভাবে মানুষ? মানুষ রোজা রাখবে না নির্বাচনে প্রচারণা চালাবে? বিএনপির এই নেতা আরও বলেছেন, জনগণের আবেগ ধারণ করলে সরকার বিতর্কিত হবে না, তবে বিশেষ কোনো দলকে সুবিধা দিতে গেলে সরকারের প্রতি মানুষের আস্থা নষ্ট হবে বলে তিনি উল্লেখ করেছেন। দেশের করোনার প্রাদুর্ভাব বাড়লেও অন্তর্বর্তী সরকার উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ নিচ্ছে না বললে অন্ত মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। শিক্ষা সহ সব খবর এবং আপডেট খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সব।